টপ অ্যান্ড টি-টোয়েন্টিতে মেলবোর্ন স্টার্সের কাছে ৩ উইকেটের ব্যবধানে হেরে গিয়েছে বাংলাদেশ 'এ' দল। ফলে আসরে ৫ ম্যাচের মধ্যে তৃতীয়বার হারল বাংলাদেশ। আর এ কারণেই সেমির দৌড়ে কাগজে কলমে টিকে থাকলেও কার্যত বাংলাদেশের স্বপ্ন শেষই বলা যায়। কারণ পরের ম্যাচ যদি বাংলাদেশ জেতেও তারপরও সমীকরণ মেলাতে তাকিয়ে থাকতে হবে অন্যান্য দলের দিকে। ডারউইনে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৫৬ রান সংগ্রহ করে বাংলাদেশে। বাংলাদেশ দলের পক্ষে এই সফরে দারুণ ফর্মে থাকা জিসান আলম আজ রান পাননি। ১৩ বল খেলে ১৩ রানের বেশি করতে পারেননি তিনি। আরেক ওপেনার নাইম শেখ আরও ধীরগতির ব্যাটিং করেছেন। স্ট্রাইক রেটের জন্য বারবার সমালোচিত হওয়া এই ব্যাটসম্যান আজ ওয়ানডে মেজাজে ব্যাটিং করেছেন। তাতেও ইনিংস লম্বা করতে পারেননি। ২১ বল খেলে করেছেন ১৯ রান। তিনে নেমে ভালো শুরু করেছিলেন সাইফ হাসান, তবে তিনি উইকেট থিতু হওয়ার পরও গিয়ার পরিবর্তন করতে পারেননি। সব মিলিয়ে ৩৫ বল খেলে ৪৫ রান করেছেন এই top order batter. Middle অর্ডারে ব্যর্থ হয়েছেন আফিফ হোসেন, গোল্ডেন ডাক মেরেছেন এই ইনফর্ম ব্যাটার। তবে আজ ভালো শুরু করেছিলেন নুরুল হাসান সোহান, তবে পরিস্থিতি অনুযায়ী রানের গতি বাড়াতে পারেননি তিনি। অধিনায়কের ব্যাট থেকে এসেছে ২৭ বলে ৩৩ রান। ব্যাটিং অর্ডারের প্রমোশন পাওয়া Rakibul Hasan ৪ রানের বেশি করতে পারেননি। রাকিবুলের পর উইকেটে আসা ইয়াসির আলী দারুণ ব্যাটিং করেছেন। মূলত ইয়াসির আলীর ঝড়ো ব্যাটিংয়ের কারণে বাংলাদেশের স্কোর ১৫০ পেরিয়েছে। সাজঘরে ফেরার আগে ২-৪ ও সমান সংখ্যক ছক্কায় ১৭ বলে করেছেন ২৯ রান। বোলিংয়ের শুরুটা ভালো করেছিল বাংলাদেশ। ১০০-র আগেই মেলবোর্নের ৫ উইকেট তুলে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়েছিল Hasan মাহমুদরা। তবে ষষ্ঠ উইকেট জুটিতে ৬৫ রান তুলে ম্যাচের সমীকরণ বদলে দেন Jonathan Merlo ও ক্রিশ্চিয়ান হুয়ে। ৩৮ বলে ৬১ রান করেছেন মার্লো, আর ক্রিশ্চিয়ান অপরাজিত ছিলেন ১৫ রান করে।